নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মঙ্গল গ্রহ তুঙ্গক্ষেত্রে প্রবেশ করছে আগামী 16ই জানুয়ারি এবং সেখান থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল সেখানেই অবস্থান করবে। এর ফলে বেশ কতগুলি ঘটনা আমরা কালপুরুষে দেখতে পাবো। তার মধ্যে প্রথমটি হচ্ছে মঙ্গল তুঙ্গ হচ্ছে, এই তুঙ্গ মঙ্গলের দৃষ্টি কেতুর উপরে পড়ছে, ফলে একটা কেতু মঙ্গল সম্পর্ক সেটাও তৈরি হচ্ছে। এদিকে মঙ্গলের দৃষ্টি পড়ছে স্বয়ং মেষ রাশির উপরে, মঙ্গলের দৃষ্টি কর্কট রাশির উপরে, তার সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টি সিংহ রাশির উপরে। এই অবস্থায় তুলা রাশি বা লগ্নের মানুষদের উপরে কি প্রভাব পড়তে চলেছে? এই যে মঙ্গল তুঙ্গ হচ্ছে, এর ফলে রবি মঙ্গল, শুক্র মঙ্গল, বুধ মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে। অন্যদিকে তুলার পঞ্চমে একদিকে রাহু, পঞ্চমে কুম্ভ রাশিতে রাহু অবস্থান করে রয়েছে, অন্যদিকে তুলার ক্ষেত্রে কিন্তু নবমে বক্রী বৃহস্পতি অবস্থান করে রয়েছে। এই অবস্থায় তুলার জন্য কিন্তু কিছুটা কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার অ্যাংজাইটি, তার রাগ, তার মেজাজ এগুলো কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া গেছে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষ তারা একটু মাতৃবিরোধিতা তারও সম্মুখীন হবেন। এর মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে প্রচুর পজিটিভিটি। সপ্তমপতি চতুর্থে তুঙ্গ হচ্ছে, সৃষ্টি হচ্ছে আংশিক মাঙ্গলিক যোগ বা বলা যেতে পারে স্বল্পকালীন মাঙ্গলিক দোষ। চতুর্থভাবে এই মঙ্গলের উপস্থিতি জানায় গৃহলাভের সম্ভাবনা। নতুন বাড়ি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে বাস্তু পূজা, বাস্তু হবন ইত্যাদি করতে পারেন, কারণ চতুর্থ ভাব হলো আপনার বাড়ি আর মঙ্গল হলো অগ্নি। ফলে সেখানে যখন মঙ্গল, রবি, শুক্র, বুধ এরা অবস্থান করে রয়েছে, সৃষ্টি হচ্ছে মহাভাগ্য যোগ। এবং এখানে যে যোগ সৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু এক মানে লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব, দ্বাদশ ভাব, প্রত্যেকটি ভাব এখানে কানেক্টেড হচ্ছে। ফলে মহাযোগ, মহাভাগ্য যোগ সৃষ্টি হচ্ছে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে, যার পজিটিভিটি অবশ্যই তুলা প্রাপ্ত হবেন যদি এই সময় আপনার দশা ভালো চলে। এই যোগে প্রথমত বাড়বে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। শুধু আপনার নয়, আপনার দম্পতিরও চাকুরি, পেশাগত উন্নতি ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। যে সমস্ত মানুষরা এই যোগের দ্বারা উপকৃত হবেন এবং চরম উপকৃত হবেন তাদের মধ্যে প্রথম দিকে কিন্তু তুলা থাকছেন এবং এই কম্বিনেশন তুলা রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনাল করতে সাহায্য করবে, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি এনে দেবে। যারা একটু আধটু জ্যোতিষশাস্ত্রটা বোঝেন, শুধু আমার কথার ওপর বা আমাদের কথার ওপর ভরসা করে নিজের ভাগ্য নিয়ে ভাবেন না, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে এটা একটা মহাযোগ তৈরি হচ্ছে, যে যোগে নবমপতি একাদশপতি একত্রিত হয়ে সরাসরি দৃষ্টি দিচ্ছে দশম ভাবের উপর। মজার বিষয়টি হলো 16ই জানুয়ারি মঙ্গল এই যোগে পার্টিসিপেট করছে এবং 18ই জানুয়ারি থেকে চন্দ্রদেব দশমপতি তিনিও কিন্তু এই কম্বিনেশনের মধ্যে রয়েছেন। যাদের জীবনে ইনস্ট্যান্টেনিয়াস চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে, যাদের জীবনে এরকম যোগ রয়েছে যে ইন্টারভিউ দেবেন আর চাকরি পাবেন, অর্থাৎ প্রাইভেট অর্গানাইজেশনে ইন্টারভিউ দিয়ে আপনি চাকরি পেতে চলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 18, 19, 20, 21 এই চারটে দিন চরম ডেভেলপমেন্ট নিয়ে আসতে চলেছে।
যাই হোক, চতুর্থে মঙ্গল মাথাটা গরম করাবে। আপনার থেকেও আপনার দম্পতি, আপনার স্বামী বা আপনার স্ত্রী, তাদের মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা আরও বেশি, কারণ মঙ্গলের সরাসরি দৃষ্টি সেটা কিন্তু আপনার সপ্তম ভাবের উপরে পড়ছে। তার সঙ্গে সঙ্গে তার যে মা, অর্থাৎ আপনার শাশুড়ি মা, তার উপরেও কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু একটা অ্যাগ্রেসিভনেস বাড়তে দেখতে পাওয়া যাবে। এই একই যোগে তুলা রাশি বা লগ্নের মানুষ তারা পেশাগত ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, ব্যবসার ক্ষেত্রটিও বেশ ডেভেলপড হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন, বন্ধু বান্ধবকে নিয়ে ব্যবসায়িক উন্নতির সংযোগ এটা তুলার ক্ষেত্রে বাড়তে চলেছে। এরই সঙ্গে সঙ্গে এই সময় যদি শুক্রের দশা চলে, যদি শনির দশা চলে, যদি বুধের দশা চলে, যদি রবির দশা চলে বা যদি চন্দ্রেরও দশা চলে, সেই ক্ষেত্রে তুলার কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। এই কর্মের স্থায়িত্বকাল নিয়ে একটা মৃদু সংশয় অবশ্যই আমার মনের মধ্যে রয়েছে, কিন্তু তাহলেও এই কর্ম কিন্তু একটা ভালো কর্ম হবে, একটা বড় চেঞ্জ নিয়ে আসবে এই মঙ্গল আপনার কর্মজীবনের মধ্যে। আরও একটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, সেটি হলো তুলা রাশির বাড়ি গৃহযোগ। চতুর্থভাবে ভূমির কারক গ্রহ মঙ্গল তুঙ্গ হয়ে রয়েছে। একটু ভূমির লাভের প্রবণতা বাড়বে না, এটা হওয়া উচিত নয়। বাড়ি, জমি, ঘর, বাড়ির জিনিসপত্র, ফার্নিচার, আসবাবপত্র, খাট ইত্যাদি হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। জমি জায়গার জন্য ইনভেস্টমেন্ট, অ্যাডভান্স করা, এগুলোরও সংযোগ রয়েছে। তবে এই কথাটিও সত্য, যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল দুর্বল, পীড়িত, যাদের জন্মকুণ্ডলিতে রাহু মঙ্গল যোগ রয়েছে বা এই ধরনের কোনো নেগেটিভ যোগ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকছে। তাদের ক্ষেত্রে এই মঙ্গলই কিন্তু অশুভ ফল প্রদান করবে। গৃহে আগুন বা উত্তপ্ত বিষয় থেকে বিপদের সম্ভাবনা। রান্না করছিলেন, হঠাৎ করে গরম জল খানিকটা পড়ে গেল, আপনার পা কিছুটা ড্যামেজ হলো, এই ধরনের বিষয় কিন্তু ঘটতে পারে। আর তীব্রভাবে, প্রবলভাবে কিন্তু এই ধরনের বিষয়গুলি ঘটতে পারে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা তো অনেকটাই বেশি। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। টেকনিক্যাল নলেজ বাড়বে। যাদের কর্মক্ষেত্রে টেকনোলজির সঙ্গে কানেকশন রয়েছে তাদের কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বেশি। মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে বিহেভিয়ার কিছুটা ডিস্টার্ব হতে পারে। আর এটাও খেয়াল রাখতে হবে, চতুর্থ ভাব কিন্তু নবমের অষ্টম, বাবার ক্ষেত্রে এটা একটা বিপজ্জনক সময় হতে পারে। আর তার সঙ্গে সঙ্গে আমরা যেটা বললাম, 18, 19, 20, 21 যখন চন্দ্র মঙ্গল যোগ তৈরি হচ্ছে, দশমপতি, সপ্তমপতি, দ্বিতীয়পতি চতুর্থে অবস্থান করে রয়েছেন, সেই সময় কিন্তু বাবার শরীর খারাপ হঠাৎ করেই হতে পারে, আর সেটা বড় শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও রয়েছে। একটু খেয়াল রাখতে হবে, ছোটোখাটো কিছু হলেও এই সময় মেডিকেল ট্রিটমেন্ট বা একটু কশাস থাকার চেষ্টা সেটা করতে হবে। কর্মক্ষেত্রে কাছাকাছি ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা অনেক দূরে চাকরি করছেন তাদের কাছে চলে আসার একটা পূর্ণ সংযোগ দেখতে পাওয়া যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়ছে। তার সঙ্গে সঙ্গে কিছু যৌক্তিকতা বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং এই আকর্ষণ বৃদ্ধির কারণে একটু ব্যয় বৃদ্ধির সংযোগ সেটাও সৃষ্টি হবে। এই সময় রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কর্মমুখর জীবনযাপন করার চেষ্টা করতে হবে। যাই করবেন তার যেন একটা উদ্দেশ্য থাকে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ তারা এই সময় জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ পোষণ করবেন। আর যারা জ্যোতিষ শিখতে চাইবেন তাদের জন্য একটাই নাম ঋষিবাণী। ঋষিবাণীতে আপনারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারেন এবং আমাদের নতুন অনলাইন অফলাইন ক্লাস শুরু হতে চলেছে জানুয়ারি মাস থেকে। যারা ভর্তি হতে চাইছেন, যারা ভর্তি হবেন, তারা সরাসরি ঋষিবাণীতে সংযুক্ত হতে পারেন এবং বেস্ট ইনস্টিটিউশন আমি বলবো পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় ঋষিবাণী হলো জ্যোতিষ শিক্ষার সবচেয়ে ভালো ইনস্টিটিউশন। এই বিষয়ে কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই। 4টে কোর্স, 4টে সাবজেক্ট, 4টে সার্টিফিকেশন, এই সমস্ত কিছুর মাধ্যমে আমরা কিন্তু আপনার শিক্ষাক্ষেত্রটিকে অনেক অনেক স্ট্রং করে তুলব। আমার সম্পূর্ণ সক্রিয় তত্ত্বাবধানে আপনারা এই শাস্ত্র শিখে উঠতে পারবেন। টোটাল অনলাইন বা অফলাইনে আপনারা শিখতে পারবেন জ্যোতিষ। এছাড়াও যারা নিজেদের সময় মতো, নিজেদের সুবিধা মতো জ্যোতিষ শিখতে চাইছেন, সম্পূর্ণ ডিটেইলে শিখতে চাইছেন, বেসিক থেকে অ্যাডভান্স শিখতে চাইছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি মাত্র 2499 টাকা একটা কমপ্লিট কোর্স। সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্র আপনারা শিখতে পারবেন মাত্র 2499 টাকায়। যাই হোক, এবার আমরা চলে আসবো নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। খেয়াল রাখতে হবে তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা, কর্মতৎপরতা বাড়বে, শরীরটা কিন্তু একটু দুর্বল, সেই লেভেলের স্ট্রেংথ কিন্তু চিত্রা পাচ্ছেন না। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছু ভুল ডিসিশন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তা কিন্তু থাকছে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। টেকনিক্যাল নলেজ চিত্রার ক্ষেত্রে অনেক বেশি, চিত্রশিল্পে উন্নতি করতে পারছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। নতুন করে কোনো প্রেমে আবদ্ধ আসক্ত হয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এবং চিত্রা নক্ষত্রের মানুষদের বাড়ি হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। পরবর্তী নক্ষত্র স্বাতী, কিছু ভুল সিদ্ধান্ত সেটা বড় আকার ধারণ করতে পারে। পারিবারিক মান সম্মান ইত্যাদি নিয়ে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। বন্ধুদের কারণে পরিস্থিতিগত জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। এর মধ্যে বেশ কিছু ক্ষেত্রে বন্ধুদের প্ররোচনা, কোনো রিলেশনশিপের ক্ষেত্রে কোনো একজন বন্ধু ভীষণ অ্যাক্টিভ অনুঘটকের কাজ করলো, কিংবা আপনার বাড়িতে মানতে চাইছে না আপনি পিকনিকে যান, কিন্তু বন্ধুরা বলছে পিকনিকে যেতেই হবে, বন্ধুদেরকেও অস্বীকার করতে পারছেন না, বন্ধুরা ভীষণ ভীষণভাবে আপনাকে প্রেশারাইজ করলো যে পিকনিকে তোমাকে যেতেই হবে এবং পিকনিকে গিয়ে আপনি কিন্তু বিপদে পড়লেন। স্বাতী নক্ষত্রের মানুষদের খুব ভালো পার্টনারশিপের সম্ভাবনা রয়েছে এবং তুলা রাশি স্বাতী নক্ষত্রের মানুষরা তারা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে তীব্র সাফল্য অর্জন করতে পারছেন। কারণ সপ্তম পদে চতুর্থে তুঙ্গ হচ্ছে, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য আসবেই সমগ্র তুলা রাশি, কিন্তু স্পেশালি স্বাতী নক্ষত্রের মানুষরা। কারণটাও খুব সিম্পল, স্বাতীর অধিপতি রাহু সেই সপ্তমের একাদশে অর্থাৎ পঞ্চমে অবস্থান করে রয়েছে। এই অবস্থায় রাহুর ইম্প্যাক্ট তুলার উপরে রয়েছে এবং পঞ্চম ভাব থেকে, ফলে এই রাহুর মধ্যে পজিটিভিটি রয়েছে এবং এই যে চতুর্থে মঙ্গল, তার কারণে অবশ্যই স্বাতী নক্ষত্রের মানুষরা ব্যবসায়িক ক্ষেত্রে সাকসেস পাবেন। চতুর্থের ঠিক দ্বিতীয় রাহু রয়েছে, ব্যবসা থেকে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এটাও আসবে। পরবর্তী নক্ষত্র বিশাখা, তার সম্পর্কে আমরা বলবো, কিন্তু খেয়াল রাখতে হবে এই যে কথাগুলি আমরা বলছি এগুলি কিন্তু পার্সোনালাইজড নয়, অর্থাৎ আপনার জন্য নির্ধারিত নয়। রাশিফল যেটা আপনি দেখছেন, নক্ষত্রফল যেটা আপনি দেখছেন, সেটা নাই মিলতে পারে, কারণ এটা তো আপনার জন্য তৈরি হয়নি। এটা তুলা রাশির হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছেন, তাদের সবার ক্ষেত্রে এটা একটা জেনারেল প্রেডিকশন। তুলার প্রত্যেকটি মানুষ যে একই ফল একই ফলের প্রকাশ অনুধাবন করবেন তা কিন্তু একেবারেই নয়। তাই এই অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহযোগগুলি একের পর এক আসছে। এরপরে আমরা দেখতে পাবো অগ্নিবীজ যোগ, তারপরে আমরা দেখতে পাবো সৃষ্টি হবে ক্রিয়াবন্ধ যোগ। এই প্রত্যেকটি যোগ এরা কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই প্রত্যেকটি যোগের কারণে কিন্তু সৃষ্টি হতে পারে জটিলতা বা সৃষ্টি হতে পারে চরম উন্নতি। এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, আপনার জন্মকুণ্ডলীগত জ্যোতিষ পরিকল্পনা, যাকে আমরা বলবো অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানিং। এটা সম্পূর্ণ আপনার জন্য। যেমন বাড়ি তৈরি করবার জন্য আমরা একটা প্ল্যানিং করি, আমরা এমনভাবেই একটা ম্যাপ তৈরি করতে হবে, একটা গাইডেন্স তৈরি করতে হবে অ্যাটলিস্ট এক বছরের জন্য, যেটা তৈরি করে দেবেন আপনাকে আপনার জ্যোতিষ বন্ধু। নিজের সম্পর্কে জানার সত্যি সত্যি প্রয়োজনীয়তা রয়েছে। ঠিক এই কারণেই আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমরা উপস্থিত থাকছি ইউটিউব, ফেসবুক লাইভ অনুষ্ঠানে প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায়। তাই মিস না করে পার্টিসিপেট করুন প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলা লাইভ অনুষ্ঠানে। তাই যারা নিজের সম্পর্কে জানতে চান সরাসরি আমাদের লাইভে পার্টিসিপেট করতে পারেন। আর প্রত্যেক দিনের রাশিগত আপডেট পাওয়ার জন্য সরাসরি জয়েন করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই কিউআর কোডটি স্ক্যান করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কানেক্টেড হতে পারবেন। সরাসরি নিজের রাশি সম্পর্কে প্রত্যেক দিনের আপডেট পাওয়ার জন্য যুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তাহলে পরবর্তী নক্ষত্র বিশাখা, বাড়বে কাজকর্মের সুযোগ, চাকরি প্রাপ্তির সম্ভাবনা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির লোকজন বিবাহ নিয়ে অত্যন্ত উদ্গ্রীব হয়ে উঠবেন, বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও এই সময় দেখতে পাওয়া যায়। কিছু পরিস্থিতিগত জটিলতা অর্থনৈতিক চাপের কারণ সৃষ্টি করতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। গভীরভাবে কোনো কাজকর্মে সংযুক্ত হতে পারেন।
প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়তে পারে জটিলতা। সমস্ত রকম কঠিন পরিস্থিতি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তন করতে পারেন বিশাখা। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। তবে খেয়াল রাখতে হবে, তুলা রাশি বা লগ্নের মানুষদের কোনো বড় প্রতিকার প্রয়োজন নেই। যদি খুব ফিনান্সিয়াল স্ট্রেস থাকে সেই ক্ষেত্রে একটা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং ছমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি সকলের মঙ্গল করুন। মায়ের আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।